সো হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন my YouTube channel Soumok creation. তো আজকে বিকালে বাইরে বেরিয়েছি হাঁটতে। তো দেখো আজকে খুব সুন্দর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমি প্রথম দেখছি রাস্তায় চলাফেরা করছে এই জিনিসটা, এবং যেটা সচরাচর রাস্তাঘাটে দেখা যায় না, কিন্তু এটা হঠাৎ দেখতে পেলাম, তাই ভাবলাম শেয়ার করি। তো আপনাদেরকেও দেখাই ভিডিওটা, চলুন দেখি। দেখো বন্ধুরা, এটা একটা বালি হাস, যেটা গেস্ট হাউসের চারিপাশে ঘোরাফেরা করছে তার বাচ্চাদেরকে নিয়ে। তো এটা সচরাচর এদিকে রাস্তাঘাটে দেখা যায় না, কিন্তু আজকে হঠাৎ চোখে পড়লো, তাই এটা শেয়ার করছি সকলের সাথে। তো দেখলে এ কী করে লাফ খেটে উড়ে গেল পাঁচিলের উপরে, এবার পরবর্তীকালে উড়েও চলে যাবে। এর বাচ্চাদেরকেও দেখাবো কিছুক্ষণ বাদে। তো দেখো বন্ধুরা, এগুলো বালি হাঁস, আর এগুলো কিন্তু উড়তে পারে। এগুলো সচরাচর দেখা যায় না। দেখো বন্ধুরা, এগুলো বালি হাঁস, আর এগুলো কিন্তু উড়তে পারে। এগুলো কিন্তু সচরাচর দেখা যায় না। তো দেখো খুব সুন্দর একটি দৃশ্য।